আসসালামু আলাইকুম। জাহান্নামের আযাব থেকে মুক্তির দোয়া। এই দোয়া পড়িলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে। এই দোয়া আমাদের আমাদেরকে বেশি বেশি পড়তে হবে, তাহলে আমরা জাহান্নাম থেকে মুক্তি পাব। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। এই দোয়াটি আমরা বেশি বেশি করে পাঠ করব, তাহলে জাহান্নাম থেকে বাঁচার একটা পথ হবে। জাহান্নাম হতে বাঁচতে হলে জাহান্নাম থেকে বাঁচতে হলে বেশি বেশি করে আল্লাহর ইবাদত করতে হবে, সালাত আদায় করতে হবে। তাহলে তাহলে জাহান্নামের আযাব থেকে মুক্তি পাওয়া যেতে পারে। রোজা রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, মিথ্যে কথা বলা যাবে না, মানুষকে ঠকানো যাবে না, মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে। অর্থ, হে আল্লাহ, আমি তোমার নিকট জাহান্নামের শাস্তি হতে মুক্তি চাই। বুখারী, মুসলিম। তাহলে আমরা এ দোয়াটি বেশি বেশি করে পড়ব, তাহলে জাহান্নামের আযাব থেকে মুক্তি পাব। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করবে, আল্লাহ পাক তাকে পাঁচটি নিয়ামত পুরস্কার দিবেন। রিজেকের সংকীর্ণতা দূর হবে, কবরে আযাব হবে না, হাসরের ময়দানে আমলনামা ডান হাতে পাবে, পুলসিরাত বিজলির মতো পার হয়ে যাবে, বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। স্ত্রী লোক যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ গুরুত্ব সহকারে আদায় করে, রমজানের ফরজ রোজা ঠিকমতো রাখে, স্বীয় যৌনাঙ্গ হেফাজত করে, স্বামীর হুকুম পালন করে, তবে সে জান্নাতের যে দরজা দিয়ে চাইবে সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে।